ওই যে বললাম আপনার একটা কথাই যে এটা আমাদের অ্যাঙ্গেল থেকে ঠিক না, আর যিনি বলছেন উনি উনার অ্যাঙ্গেল থেকে ঠিক কিনা উনি ভালো জানেন। আর আমরা যতটুকু জানি আসলে ওই মহিলা এতিম, ওই মহিলার বাবাও নাই মাও নাই এবং অনেক আগেই মারা গেছেন। দ্বিতীয় কথা, ওনার যে বাচ্চাটা দেখতেছেন ওই বাচ্চারও বাবা 7 মাসে যখন পেটে তখনই ফেলে রেখে চলে গেছেন। তো এখন আসলে বিষয়টা আমরা বুঝি না, এটা সৃষ্টিকর্তাই ভালো জানেন। এটা আমাদের বলার মতো এরকম কোনো অভিজ্ঞতা আল্লাহ তাআলা দেই নাই, কারণ আল্লাহ ভালো জানেন। শ্যাওলায় ভাসতে ভাসতে একদিন হয়তো কিনারে ধরতে পারে, আবার হয়তো এর থেকে দুর্যোগ কপালে খারাপ আরও আসতে পারে। এটা আল্লাহ ভালো জানেন, এটা আসলে আমাদের বলার কিছু নেই। আমরা যতটুকু জানি এতটুকুই শেয়ার করলাম। এই যে বর্তমান যে প্রচারগুলো আমরা দেখি, সত্য কখনো চাপা থাকে না, সত্য সত্যের জয় একদিন থাকেই। আর এতটুকু জানি জ্ঞানী বিদ্যিকের মুক্তি শুনে যে একটা সত্য কথাকে যদি গোপন করতে হয় তার পিছনে না হলেও 10টা মিথ্যে বলা লাগে। এরপরও সময়ের গতি আসলে সত্য জেগে ওঠে, মিথ্যের কোনো জায়গা থাকে না। এটা বাস্তবতা, এটা বাস্তব মানতে হবে। আর বাস্তব যদি না মানে যে আমার ইমান থাকবে না। আর আরেকটা কথা কি, এবার সামনে আমি একটু আগে বলছি যে আজকের সমাজে আমি যে দেখব যে আমার গ্রামে এই মুরব্বী লোকটা, মাইন্ড করবো না মুরব্বী, এই মুরব্বী লোকটা গরিব, ইনার ছেলে পেলেও কামলা খেটে খায়, কিন্তু এই মুরব্বীর এখন অক্ষম, চলতে পারে না, নিজে ঠিক মতো খাইতে পারে না, পোলাপানে খাইলে খায়, না খাইলে নাই। আর এই লোকটা আমাদের গ্রামের বর্তমান একটা ধনী, ইনার টাকা পয়সা আছে, জায়গা জমি আছে। এই ডায়লগ চার দোকানে, চার দোকানে বসে আছি আমরা, আধা ঘন্টা মেয়েকে চাটা খাচ্ছি, আড্ডা দিচ্ছি। এই লোকটা 5 মিনিট আগে এসে, আসার পরবর্তী বস, মানে মুরব্বী মানুষ এখন দাঁড়িয়ে আছে, মানে যে কোনো কাজে মাজা খুঁজো করে, কিন্তু উনি চা খাবেন এবং একটু বসবেন। কিন্তু আমরা সবাই দেখেছি, কিন্তু ওনার বসার একটু জায়গা দিতে পারি নাই। কিন্তু এই লোকটা টাকা পয়সা আলা, এনারা কি করছে, ভদ্রলোক, কথাটা মাইন্ড করবেন না, ইনি ভদ্রলোক। উনি আসা মাত্রই ভাই বসেন বসেন বসেন, আমি কিন্তু এটা বলেছি, ওইটা বলছি ভাই বসেন, আমি নিজে উঠছি এবং বলছি ভাই বসেন বসেন বসেন।
সম্মান সম্মান।
কথাটা বুঝছেন? সম্মান দিলাম কারে?
টাকাওয়ালা রে।
টাকালারে সম্মান এনার দিছি। কিন্তু ইনি এই গ্রামে কোনো লোকের মাথায় বাড়ি মেরে এক কাটা জমি নিয়ে নাই, কারোর মাথায় বাড়ি মেরা কোনোদিন 5টা টাকা খায় নাই। কিন্তু এই লোক কিন্তু মাথায় বাড়ি মেরে মানুষের জায়গা দখল করেও নিয়েছে, এরকম রেকর্ড আছে। কিন্তু সম্মান দিলাম কারে? কিন্তু আসল লোকরা আপনারা বিশ্রাম এবং সত্য কথাটা তুলে ধরেন, তাতে আমি মনে করি আপনাদের জীবন আজকে আমি আছি হয়তো থাকবো না, কালকে আপনি আছেন হয়তো পরশু থাকবেন না। কিন্তু সততার জীবন নিয়ে একটু বাঁচার চিন্তা ভাবনা করেন, একজন লোকের কারণে না 10টা লোক বাঁচবে। এমনও নেমরা আছে আপনারা হয়তো টাকা খান যার কারণে ধরা দেন না, কিন্তু ওনার জীবন কাহিনী আপনি জানেন। আপনারা মাইন্ড করবেন না কথাটা বলছি, কিন্তু ওই লোকটা যদি জীবিত বাইরে ঘরে না, ওনার একটা কারণে আরো 10টা জীবন নষ্ট হবে, 10টা জীবন নষ্ট হবে। এমন জীবনের সাথে চলেন দেখেন, আমি বলছি না যে একটা সত্যকে গোপন করতে লাগলে 10টা, 10টা না 100টা মিথ্যে কথা বলা লাগে। ক্ষণিকের জন্য সত্য গোপন থাকে, কিন্তু সময় এলে জেগে ওঠে।